Hello my YouTube family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি সকাল সকাল উঠে পড়েছি, এবার বিছানাটা গোছাবো। আর মেয়ে ওখানে কি করছে তোমরা দেখো। দেখো বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে পড়েছি আর মেয়ে ওদিকে ঘুমোচ্ছে, আর আমি ততক্ষণে মশারিটা একটু গুছিয়ে নেই, ঠিক আছে? দেখো বন্ধুরা, আমার মশারি গোছানো হয়ে গেছে। এবার দেখবো মেয়ে এখানে কি করছে। তো তোমরা সবাই দেখো, মেয়ে এখন ঘুমোচ্ছে, তা ওকে ডিস্টার্ব করবো না, ও এখন ঘুমোতে থাকুক। ততক্ষণ আমি বাসন টাসনগুলো মেজে নেই, নিয়ে তারপরে মেয়ের জন্যে আমি খাবার বানাবো। তো দেখো আমি চলে এসেছি বাসন মাজতে। এবার আমি বাসনগুলো মেজে নেব। আমার বাসন মাজা টাজা কমপ্লিট হয়ে গেছে। এবার মেয়ের জন্যে খাবার বানাবো। মেয়ের জন্যে আমি এখন ম্যাগি বানাবো। তো ম্যাগিটা একটু ভেঙে নেব। আর ওদিকে আমার গ্যাস জ্বালানো আছে। ম্যাগি এখানে হয়ে এসছে। আমি এবার এতে ম্যাগি মশলাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে চামচ দিয়ে একটু হালকা করে নেড়ে নেব। তো আমার এখানে ম্যাগি বানানোটা হয়ে গেছে। এবার আমি ম্যাগিটাকে একটা প্লেটে নামিয়ে নেব। মেয়ে এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। এবার আমি ওকে তুলে দেবো, দিয়ে আবার ওকে আমি ব্রাশটা করাবো, করিয়ে ওকে আমি যেটা বানিয়েছি ওর জন্যে সেটা ওকে খেতে দেবো। ও সুপ্রীতি, সুপ্রীতি ওঠো, এ নাও ব্রাশ করে নাও মা, এ নাও ব্রাশ করে নাও, ওঠো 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 ওঠো, উঠে পড়ো সোনা, উঠে পড়ো মা, এ নাও ব্রাশ করো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। আর সবাইকে গুড মর্নিং বলে দাও, সবাইকে গুড মর্নিং বলে দাও আর উঠে পড়ো। দেখো মেয়ে উঠে পড়েছে, ওর চোখ কিছুতেই খুলছে না, ও ওর মনে হচ্ছে আর একটু ঘুমোই। দেখো ও আবার ঘুমিয়ে পড়েছে। ওঠো ওঠো সুপ্রীতি, ওঠো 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 মা, ওঠো ওঠো, ব্রাশটা করে নাও মা, বেলা হয়ে যাচ্ছে, তুমি খাবে না? ব্রাশটা করে নাও তাড়াতাড়ি, ব্রাশটা করে নাও তাড়াতাড়ি, ব্রাশটা করে নাও। তো ব্রাশটা করতে থাকুক, তারপরে ওকে যখন খাওয়াচ্ছি তখন আবার ভিডিওটা কন্টিনিউ করছি। মেয়ের ব্রাশ করা হয়ে গেছে, এবার আমি ওকে খাবারটা খেতে দেবো। এই দেখো তোমার জন্যে কি করেছি। সবাইকে হাই বলে দাও, গুড মর্নিং বলে দাও, বলো আমার ব্রাশ করা হয়ে গেছে, তোমরা সকালে উঠে সবাই ব্রাশ করো তো। বলো আমি কিন্তু ব্রাশ করে নিয়েছি, বলো এবার আমি খাবো। তো বন্ধুরা ভিডিওটা আজকের আমি এখানে শেষ করছি। তা তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা like, comment, share and subscribe করো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করো।